জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মত, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মত, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে দান দিলা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি চিরা পাল, চলবে আর কত কাল ভাবি শুধু একা বসিয়া আমার ভাঙা তরি চিরা পাল, চলবে আর কত কাল ভাবি শুধু একা বসিয়া। তরি কিনারাই বিরাইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারাই বিরাইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি চিরা পাল, চলবে আর কত কাল ভাবি শুধু একা বসিয়া। সুখের পাখি নির্বাদিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাদে হাই সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। তেলে চুলে তেল দিলা বুঝলা না জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি চিরা পাল, চলবে আর কত কাল ভাবি শুধু একা বসিয়া আমার ভাঙা তরি চিরা পাল, চলবে আর কত কাল ভাবি শুধু একা বসিয়া আমার ভাঙা তরি চিরা পাল, চলবে আর কত কাল।